ঢাকাই চলচ্চিত্রের আলোচিত নায়িকা পরীমনি নানা কারণে প্রায়ই আলোচনায় থাকেন তিনি। কিছুদিন ধরেই চিত্রনায়িকা শবনম বুবলির সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে জড়িয়েছেন বাকযুদ্ধে। ইঙ্গিতপূর্ণ পোস্ট দিয়ে হয়েছেন খবরের শিরোনাম। যদিও নিজেদের পোস্টে কারোর নাম উল্লেখ করেনি পরী বুবলি কেউই। এ নিয়ে সিনেপাড়ার লোকজনদের মধ্যে চলছে নানা গুঞ্জন ও জল্পনা কল্পনা। এর মাঝেই আরেকটি দুঃসংবাদ পেলেন পরীমনি। মারধর, হত্যাচেষ্টা, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর অভিযোগে নায়িকা পরীমনির বিরুদ্ধে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের করা মামলায় অভিযোগের সত্যতা পেয়েছে তদন্তকারী সংস্থা। মারধর ও হত্যাচেষ্টার অভিযোগ এনে দু হাজার বাইশ সালের আঠারো জুলাই ঢাকার আদালতে নালিশি মামলা করেন ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ। সেই মামলার তদন্ত প্রতিবেদন দাখিল করেছে তদন্ত সংস্থা Police Bureau of Investigation P B I. তদন্ত প্রতিবেদনে আসামি পরীমনি ও তার কস্টিউম ডিজাইনার জুনায়েদ বোগদাদি জিমির বিরুদ্ধে বাদীকে মারধর ও ভয়ভীতি দেখানোর অভিযোগের সত্যতা পাওয়া যাওয়ায় তাদের আদালতে হাজির হওয়ার জন্য সমন জারি করা হয়েছে। তবে আরেক আসামি ফাতেমাতুজ জান্নাত বনির বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া যায়নি। বৃহস্পতিবার ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট এম সাইফুল ইসলাম এই আদেশ দেন। মামলার এজাহারে বলা হয়, দু হাজার একুশ সালের আট জুন পরীমনি ও তার সহযোগীরা সাভারের বোট ক্লাবে ঢুকে ওয়াশরুম ব্যবহার করেন। পরে ক্লাবের ভেতরে বসে অ্যালকোহল পান করেন। রাত একটা পনেরো মিনিটের দিকে ক্লাব ত্যাগ করার সময় নাসির উদ্দিনকে ডাক দেন পরীমনি। পরে একটি ব্লু লেবেল অ্যালকোহলের বোতল বিনামূল্যে দেওয়ার জন্য চাপ দেন। এতে রাজি না হয় পরীমনি তাকে গালমন্দ করেন এবং এক পর্যায়ে হত্যা চেষ্টার জন্য একটি গ্লাস ছুঁড়ে মারেন, যা তার মাথায় ও বুকে লাগে। পরে পরীমনি ও তার সহযোগীরা নাসির উদ্দিনকে মারধর করেন ও হত্যার হুমকি দেন। এদিকে এই ঘটনার পর ঢাকা বোট ক্লাবে ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগ এনে পরীমনি ব্যবসায়ী নাসির সহ ছয় জনের বিরুদ্ধে সাভার থানায় মামলা করেছিলেন। মামলাটি তদন্ত করে দু হাজার বাইশ সালের ছয় সেপ্টেম্বর নাসির সহ তিনজনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র জমা দেয় পুলিশ। মামলায় ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নয় তিন আসামির বিরুদ্ধে দু হাজার বাইশ সালের আঠারো মে অভিযোগ গঠন করেন। মামলাটি এখন সাক্ষ্য গ্রহণ পর্যায়ে রয়েছে। এছাড়াও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় পরীমনি সহ তিনজনের বিরুদ্ধে বিচার চলছে ঢাকার বিশেষ জজ আদালত দশে। এই মামলাটিও রয়েছে সাক্ষ্য গ্রহণ পর্যায়ে।